হুম, তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
Hi friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে সকালে সাড়ে আটটার মতো বাজে। তো ছেলেকে খাইয়ে আঁকতে পাঠালাম, পাঠিয়ে উপরে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়ে চলে এসেছি নিচের ঘরে। তো দেখছো খাটটা কী অবস্থা, তো এটা গুছিয়ে নেবো। তো এটাকে আমি প্রায় গোছাই, তা কি বলবো, মানে সেইভাবে গোছানো থাকে না। তো আমার ছেলের জন্য মানে এমন অবস্থা করবে না, এখানে একটা মানুষও বসতে পারবে না। তো যাই হোক, চলো এগুলো গুছিয়ে নেবো। এগুলো কতদিনের জামা কাপড়গুলো পরা, সেগুলো ভাঁজ করিয়েছি, এগুলোকে আলমারিতে গুছিয়ে রাখবো। এই আলমারি বলতে ছোটো একটা মিনি আলমারি আছে, সেটাই গুছিয়ে রাখবো। আর এগুলো বরমশাইয়ের প্যান্ট, এগুলো আলমারিতে তুলে রাখবো, কারণ এগুলো নতুন প্যান্ট। তো চলো এগুলো ভালো করে গুছিয়ে নিই। তো ওগুলো আলমারিতে রেখে সেখানে লাইটটা গুছিয়ে রাখছি। তো চলো বেড কভারটা আজকে কাচতে নামিয়ে দেবো, কারণ বেড কভারটা অনেকদিন হয়েছে কাচা হচ্ছে না। আর দেখছো মানে সব কিছু খাটে, আঁকা থেকে শুরু করে স্কেল, লাইট, রিমোট সব এ টু জেড সব খাটে। তো যাই হোক, এই এটা দেখছো বা বালা পোস্টটা, এটা আমার মা দিয়েছিল আমার বিয়ের সময়, সেটাই আগে খাটে পেতে রেখেছি। তো চলো বেড কভারটা ভালো করে পাতিয়ে
তো বেড কভারটা গুছিয়ে নিয়েছি, এবারে বালিশগুলো গুছিয়ে নেবো, তারপরে ঘরটাকে ঝাঁট দিয়ে নেবো। তো উপরে সব বললামই কমপ্লিট হয়ে গেছে। আর দেখছো ঝাড়ুটা কী অবস্থা, ভাবছি একটা ঝাড়ু কিনে আনবো, কারণ ঝাড়ুটা না খুবই অবস্থা খারাপ। তো চলো ঘরটা ঝাঁট দিয়ে নিই।
চলে এসেছি রান্না করে। গতকালকে রুটি করেছিলাম, সেই চাটুটা এখন ধুয়ে নেবো। আর গ্যাস ওভেনের ঝিকগুলো একটু ধুয়ে মেজে নেবো, ওভেনটা ভালো করে মুছে নেবো, কারণ বড্ড নোংরা হয়ে আছে আর তেল ছিটিয়ে পড়ে আছে। গতদিন রান্না করা যে মোছা হয়নি। আর কী বলতো, আমি প্রতিদিনই গ্যাস মুছে রান্না করি, এই দেখতে ভালো লাগে আর রান্না করতেও মন লাগে। আর এদিকে সামনের দেয়ালটা একটু মুছে নেবো, কারণ বড্ড তেল ছিটিয়ে পড়েছে না, দেখতে কি বিশ্রী লাগছে জানো না। তো যাই হোক, সব মোছা ধোয়া কমপ্লিট। চলে এসে সকালে ব্রেকফাস্ট করতে। তো এখানে ব্রেকফাস্টটা আজকে একটু অন্য কিছু বানানোর চিন্তা ভাবনা করছিলাম। তো এখানে একটা আলু কেটে নিয়েছি, দিচ্ছি একটু লবণ দিয়ে আলুগুলো ভালো করে চটকে নেবো। তো এটা এই খাবারটা আর কি গতদিন যা বানিয়েছিল, তো ছেলে খেয়ে নেয়, খুব ভালো বলেছে, মানে ও খেতে ভালো লেগেছে। আমিও খেয়েছিলাম, খেতে হেবি টেস্টি হয়েছিলো, ওই জন্য আমি বানাচ্ছি। তো এর মধ্যে পেঁয়াজ টেয়াজ দেয়, আমি পেঁয়াজ দেবো না, রসুনও দেবো না, প্লেন আলু দিয়ে বানাবো। একটু হলুদ দেবো আর একটু কী বলতো লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে এটা দিয়ে বানাবো। তো চলো একদম সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, এই হলুদ আর একদম সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি।
তো বাটিটা পাল্টে নিয়েছি, কারণ বাটিটা ছোট হয়ে গেছিলো। তো এবারে আলুতে দেখি বাটি ভর্তি হয়ে গেছে, এবারে আটা দিয়ে যে মাখবো তেমন জায়গা ছিল না। তো যাই হোক চলো আটা দিচ্ছি পরিমাণ মতো দিয়ে আর কি। প্রথমে আটা দিয়ে ভালো করে চটকে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব।
তো দেখো একদম তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এবারে কাজ হচ্ছে কড়াই দিয়ে ভাজা। তো কিছুটা ভেজে দিয়ে এসেছি ছেলেকে, কারণ ও বলছে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তখন আমি মানে ফুটেজটা নেওয়ার সময় পাইনি। তো যাই হোক, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। তো তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এভাবে খুন্তি দিয়ে পাতিয়ে দিচ্ছি। তো এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, কারণ আলু আছে তো আর আটা যেহেতু একটু দেরি হয় সেদ্ধ হতে। তো যাই হোক, চলো হয়ে গেছে।
তো দেখো খাবার নিয়ে ঘরে চলে এসেছি। এই যে এবার খেতে কেমন হয়েছে?
হেভি।
হুম, হেভি। কি গালে পেঁয়াজ পড়ছে? হ্যাঁ, পেঁয়াজ দিইনি তো, আলু দিয়েছি, একটু লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো।
বেশি দিন।
ঝাল লাগছে বলো তাহলে? তো চলো আমরা খেয়ে নিই, পরে আসছি। নিস না, আমার থেকে নিবি না, গরম কিন্তু খুব গরম। তো তো প্রথমে খাচ্ছিলাম খুব একটা মানে কেমন লাগছিল, তারপর যে সসলাম তো খেতে সেই লাগছে। তো ফ্ল্যাশ অন করতে পারছি না, কারণ হচ্ছে ফোনে একদমই চার্জ নেই। এবার কেমন লাগছে আবার?
হেভি হেভি হেভি।
হ্যাঁ
আসলে ভালো লাগছে না, আরো ভালো লাগছে না।
হুম, টক টক মিষ্টি মিষ্টি হেভি লাগছে, তাই না? হুম, সকালে ব্রেকফাস্ট জাস্ট ওয়াও। হুম, সেই।
বাবা হলে ভালো হতো, বাবার মজা বেশি আসতো।
হুম, বুঝলাম না।
বাবা বাবা হলে মজা তো বেশি আসতো।
হুম হুম,
বাহ,
বাবা তো আলু খায় না আবার।
তার খাওয়া না হবে।
সকালে খাওয়া দাওয়া মিটিয়ে চলে এসেছি দুপুর রান্না করতে। দেখো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর আজকে বরমশাই পাঠিয়েছে চিকেন, তো জন্য পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, তো দুই ভাগে কেটে নিয়েছি, কারণ একটু করছি পুঁই মিটুলি, সেটাও সেদ্ধ করে নিয়েছি। আর মাংস করবো ওই জন্য পেঁয়াজও কেটে নিয়েছি। তো এদিকে চিকেনটাও ধুয়ে নিয়েছি, এদিকে এটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো রান্নাবান্নাগুলো মিটিয়ে নিই। আর এদিকে আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, এটাকে মিক্সিতে বাটনা করবো আজকে, আর শিলে করবো না। তো চলো রান্নাবান্নাগুলো মিটিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আজকে আবার বোনের আসার কথা আছে, গতদিন চলে গেছিলো অনেকটা কালো মুখ নিয়ে, আজকে আবার আসবে, যেহেতু বরমশাই আগামী দিন যাবে চোখের ডাক্তার দেখাতে, ওই জন্য।
তো দেখো চিকেনের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল করব, চিকেনের লাল লাল ঝোল হবে। তো চলো ওই বাসনগুলো মাজবো, এখানে প্রচুর বাসন আছে, এগুলো মাজবো, মেজে তারপরে যাবো স্নান করতে। তো চলো স্নান করে নিই, তারপরে দেখা হচ্ছে।
এখন বাজে প্রায় চারটে, প্রায় চারটে। তো জাস্ট স্নান করে আসলাম, আশা করি দেখে বুঝতেই পারছো। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন লাঞ্চ করব চারটার সময়। তো চলো লাঞ্চটা করে নিই। আর তো বর মশাই বাইরে আসেনি, দোকানে খেয়ে নিয়েছে, আসতে গেছে রিপোর্ট করতে, ইউএসজি ইসিজি ইউএসজি না ইসিজি রিপোর্ট করতে গেছে। তো একেবারে হয়তো সন্ধ্যাবেলা বাড়ি আসবে। তো চলো, প্রচণ্ড খেতে পেয়ে গেছে, খেয়ে নেবো। তো রেডি সেজে গুজে আজকে নাইটি পরে ভিডিও। তো চলো করে ভিডিও করি। এই যে, আর আজকে আবহাওয়াটা খুবই খারাপ, মনে হয় বৃষ্টি আসতে পারে। এই যে ল্যাপটপ কর, হ্যাঁ কি ঝাল।
কি ঝাল?
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন টাইম হচ্ছে প্রায় সাতটা পঁয়ত্রিশ। তো ছেলেকে ভাত খাওয়ালাম, আমি খাচ্ছি ছোলা মাখা। এই যে ভীষণ ঝাল। এই যে কি এসে দেখো,
মাসি
ওই নিয়ে এসছে ছোলা মাখা। একটা ঝাল চিবিয়েছি, বাবা কি ঝাল লঙ্কাগুলো।
ওই সময় খেলাম তো হচ্ছে।
তো তো চলো এইগুলো খাবো, খেয়ে মুখটাকে ভালো করে ক্লিন করবো ফেস ওয়াশ দিয়ে।
হুম, অনেক কি খাবো তুমি এখন?
তো চলো পরে আসি, কেক খা। নিয়ে এসছিস?
যেটা আমাদের নিয়ে এসো সেটা খেয়ে নাও।
এদিকে ভাতটা ফুটে গেছে, বন্ধ করে দিয়েছি। এখানে চাটু বসিয়েছি, রুটি করব। এই যে আটা মেখে নিয়েছি। আর এদিকে আছে অনেকটাই বাসন, এগুলো এক্ষুনি মাজবো, মেজে ভাত খেতে হবে। তো চলো রুটিটা করে নিই। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ। ডিনার করা কমপ্লিট। বরমশাই গিয়ে শুয়ে পড়েছে। এখানে দেখো বোন ওই জল ভরছে, ওই যে বসে বসে, ওই যে জল ভরছে। আর এদিকে ছেলে ব্রাশ করছে। তখন আমি গিয়ে শুয়ে পড়বো। ও হ্যাঁ, তার মধ্যে শুলে হবে না, ভিডিওটা এডিট করতে হবে, ভয়েস দিতে হবে। তো কালকে উঠতে হবে, আগামীকাল উঠতে হবে হচ্ছে সকাল পাঁচটায় উঠতে হবে। সকাল না, ভোর পাঁচটায় বলে হয়তো, যাই হোক। কারণ হচ্ছে কালকে হ্যাঁ খুব একটা ভাইটাল দিন, খুবই টেনশন আছে দিনটা নিয়ে। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে।
কালকে দিনটা তো বহুত টেনশন আছে, ভালো লাগছে না কিছু।
চলো Tata.
Good night, tata. আমাদের জন্য ব্যাড নাইট।
সত্যি তাই, খুবই টেনশান। চলো কাল দিনটা আসুক, দেখা যাক, আশা করছি সব ঠিক ঠিক ভালোভাবে হয়ে যাবে। তো চলো টাটা।